হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের Health Shop কোম্পানির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের Health Shop চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের Health Shop চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে আপনারা একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা লাভটয় ব্র্যান্ডের একটা কন্ডম, যে প্রোডাক্টের রিভিউ করবো আপনাদের সামনে। এখন আমি প্রোডাক্টটি আনবক্সিং করে দেখাবো এবং প্রোডাক্টের কার্যকারিতা কেন বা কারা ইউজ করবেন সবই ভিডিওতে বলে দেবো। তো সম্মানিত ভিউয়ার্স, চলুন ভিডিওটি আমরা শুরু করি। তো আমি প্রোডাক্টটি আগে আনবক্সিং করে আপনাদের দেখাই, প্রোডাক্টটি কেন বা কারা ইউজ করবেন তাও আমি আপনাদেরকে ভিডিওতে সবই বলে দেবো। আমি প্রোডাক্টটা অলরেডি আপনাদেরকে দেখাই। এই যে এটা লাভটয় ব্র্যান্ডের একটা কন্ডম, এটা লাভটয় ব্র্যান্ডের আমাদের বিভিন্ন ডিজাইনের কন্ডম দেখছেন, এটাও তার মধ্যে একটা ডিজাইন। এই যে প্রোডাক্টটি দেখেন আপনারা, এটা একটু ভিন্ন ডিজাইনের একটা লাভটয় কন্ডম। এটা অনেকেই আমাদের, এটা চাহিদা কিন্তু অনেক, এটা অনেকেই আমাদের কাছে চেয়ে থাকেন যে ভাই আমরা একটু খাস কাটাই, যে এই খাস কাটা প্রোডাক্টটা চেয়ে থাকেন, কারণ এটার পরে পার্টনারের অর্গাজমটা দ্রুত হয়। তো এই প্রোডাক্টটা কারা ইউজ করবেন বা কেন ইউজ করবেন আমি আপনাদেরকে সবই বলে দিচ্ছি। আগে প্রোডাক্টটি দেখেন, এটা সম্পূর্ণ অরিজিনাল পেনিসের মতো। বিশেষ করে আমাদের যাদের যৌন দুর্বলতা অনেক বেশি, যাদের দ্রুত বীর্যপাত সমস্যা রয়েছে, যাদের লিঙ্গ উত্থানজনিত সমস্যা রয়েছে, দেখা যায় উত্থানের সাথে সাথেই বীর্যপাত হয়, দ্রুত বীর্যপাত রোধে অবশ্যই আপনারা এই কন্ডমটি ইউজ করবেন। যারা পার্টনারকে সাথে সহবাস করতে লজ্জা পান, দেখা যান যাদের নতুন বিয়ে হয়েছে বাট সহবাস করতে লজ্জা পাচ্ছেন, বা যাদের বিয়ের বয়স অনেক বছর হয়ে গেছে এখন আর সহবাসের সময় পাচ্ছেন না, পার্টনারকে তৃপ্তি দিতে পারছেন না, পার্টনার আপনাকে লজ্জা দিচ্ছে, তাদের জন্য এই প্রোডাক্টটি দেখেন। এটার মাথায় বাড়তি অংশ রয়েছে 2 ইঞ্চির মতো, তারপর এটা 3 মিলিমিটার পুরু, খুবই হাই কোয়ালিটি সিলিকনের একটা প্রোডাক্ট। আর এটা উন্নত মানের হাই কোয়ালিটি সিলিকন দিয়ে তৈরি হওয়ায় এই প্রোডাক্টটি যখন আপনি পেনিসের উপর পরে সহবাসে যাবেন তখন দেখা যায় আপনি টানা 40 থেকে 50 মিনিট বা টানা 1 ঘন্টার মতো সহবাস করতে পারবেন। আপনার পার্টনারের অর্গাজম হয়ে আপনার পার্টনার হাতে হাঁপিয়ে যাবে, কিন্তু আপনার বীর্যপাত হবে না। তো আপনি যদি বিছানায় অবশ্যই বাঘ বা সিংহ হতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে আমাদের এই প্রোডাক্ট ইউজ করতে হবে। আপনারা মেডিসিন খেলে কিন্তু আপনাদের অনেক ক্ষতি হওয়ার চান্স থাকে, দেখা যায় পার্ট টাইম মেডিসিন খেলে। কিন্তু আপনারা যদি এই কন্ডমটি ইউজ করেন, দেখা যায় একটি কন্ডম আপনারা দুই বছর ইউজ করতে পারবেন। এটা একবার ইউজ করার পর ওয়াশ করে রেখে দেবেন, যত্ন করে রেখে দেবেন, এগুলো একটা প্রোডাক্ট 2-3 বছর আপনারা ইউজ করতে পারবেন। তো একটি প্রোডাক্ট নিলে দেখা যায় আপনাদের যৌন দুর্বলতা তো দূর হবে এবং আপনার পার্টনারকে ফুললি আপনারা তৃপ্তি দিতে পারবেন। আপনার লিঙ্গ যদি ছোটো হয়ে থাকে, দেখা যায় ছোটো লিঙ্গের ওপর এটা পড়লে লিঙ্গটা অটোমেটিক্যালি আপনার বড় মোটা হয়ে যাবে। তো প্রোডাক্টের সামনে বাড়তি অংশ থাকে, দেখা যায় আপনি ছোটো লিঙ্গের উপর পড়লে আপনার লিঙ্গটি বড় মোটা হয়ে যাবে, তখন আপনি আপনার পার্টনারকে ফুললি স্যাটিসফাইড করতে পারবেন। তো আমাদের এই প্রোডাক্টটি যারা অর্ডার করতে চান অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দেবেন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।